শুনো, গাঁর মধ্যে এখানে বড় লোক মানুষ বুঝছো নি, ধনী মানুষই বাড়ি, লন্ডনী মার্কিন আছেন, দেখেন মানুষ কম আছেন, অন্য গিয়া কোনো একটা প্ল্যান করিয়া যাই আমরা, বুঝছেন? তোমার জেলা শিখিয়ে দিছি, আমরা তো প্ল্যানিং জানো কি লাগতে আমরা করি, ঠিক আছে নি? ওলা কিন্তু করবা, ঠিক আছে? আমি জেলা কইছি ওলা কিন্তু উল্টাটা করলে কিন্তু সব ধরা খাইলিম, ধরা খাইলে কিন্তু বাস, বুঝছেন? ধনী মানুষ আছে, সিস্টেম করিয়া, ঠিক আছে?
বাড়িতে কেউ আসেননি? আল্লাহ বাচ্চা তোরা সাহায্য করুক।
কিতা হয়েছে রে গো? কিতা হয়েছে? হয়েছে শুনবাই না নে বউ দিয়া।
শিখি পড়ে তোদের লগে লগে শিখি থাকবে না, কিন্তু কিছু আছে না, আন্দাজে ইয়া হবে বেগান চাস না, চাউল আছে না, ইয়া ইয়া।
ভাত খাইয়া বেশ করে দোয়া করিও, পরীক্ষা পাস করতাম।
ইয়াল্লা বে, ইনো খেগুনাই কিনবে, ওইগুলো খেগুনাই লাবে আমার বিক মারিলতা। হ্যাঁ, বাড়ির মানুষ থেকে গেলা কই? কই গেছে গো ভাবি? ও ভাবি, বা গড় নাই নি। এই তোমরা খেগুন রে কি দেখি বা তো খায় দেখি। ওই বেটা পড়ে যাই রে, এই পড়ে যাই রে আমরা গোত্র পাগলের ভাত মিলে না, পুরান পাগল দিয়ে আইছে। কই গো ভাবি? আজ কইলাম বহুত নিতে আমি তার কিচ্ছু নেওয়া যাইতো না। বিগ দেখবা, বিগ উক নিতাম না, এটা দেখি আরে ফকির আইতো না, আমার কি বড় ফকির হল। পারলে চা ফুটা খাওয়াও আর ইয় দিও, পয়সা দিও আমার, আমার বিয়া ঠিক হইছে, আর শাড়ি এখান দিও। এটা গোসা লই আইলাইনি কই বিস্কুট উস্কুট দিতা তুই তো করে বুঝছো না, ফকির আইছো না ইটারে দিতা, আমরা গাঁর ফকিরে পাইতাম না নি। তোমার আম্মারে কই আইতা খালি চা দেখা যায়। বিস্কুট আনছো নি? হ্যাঁ, দোয়া করবো তোমার লাগি। ওই কিতাবে কিতা দেখাস, মাংস দেখাস না মাছ দেখাস? হ্যাঁ, খানি আইতে আর খাইছে না মনে হয় কি আই কিতা বে এখান কিতা মেরি না কুকি সল্টেস মনে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন পকেট হয়
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
ছাড় শয়তান।
আমি তো ভালো হয়ে গেছি, আমি তো দুষ্টামি করি না আপু।
আচ্ছা তাও।
আপনার রাস্তার সামান্য একটা মেয়ের জন্য আমাকে
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। বন্ধু তোমার প্রেমের ছোঁয়ায় মনটা আমার ভরেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
মামা, একটা ঠান্ডা একটা কফি।
আপনার এত সুন্দর একটা পাখি আমাদের এলাকায় উস্তাদ, আর আপনি জানেন না উস্তাদ?
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায়।
উস্তাদ আপনাকে মারলেন উস্তাদ, এটা দিয়ে আমার বুকটা চার চার করে দেন উস্তাদ। উস্তাদ আপনি কোনো ব্যথা পান নাই তো উস্তাদ? উস্তাদ।
ওই তোমরা খাদ্য খেয়ে চলবে,
বৈরাগী দেখি।
আর কোনো আমার বাদ পাইছো নাই, বৈরাগীত নাই নি কুচ্ছু। তোমরা বাড়ি নাই নি, আইলা তোমরা খাইয়া খাইতে যাচ্ছে নি আইতা। ওই বালা না বাদ দেই গো। বৈরাগী কোন গাও? আর খাইতে দিল না। ও চাচি, আমি আর চা খাওয়া লাগতো না, পাগল কোন বউ আইছো না। আল্লাহর পাগল খোলাইছেন খানটা কিয়া সবটা বুড়াইয়া চাটা খাওয়া গেল না, বাবরাইয়া বউ আইছে বা। ও বেমারি করে লিয়ে আইলা এখানে বা। ও বা অগুন গিয়া এ বা ওবা অগুন গিয়া তোমার আম্মারা কইও আমার বিয়া ঠিক হইছে, আমার বিয়ার টাকা টাকা পয়সা দিয়ে সাহায্য করতা, শাড়ি এখান দিতা বউ লাগিয়া।
দেজনে বাতিয়া দিও।
বানো বানো মাটিয়া কিনতে নিতাম আমি, আমি দেশের কিনা আমি নিতাম, তারে তাকে দিলাও বিশ টাকা আমার এরে। অবা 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 তোমার আম্মারে কইও আমার বিয়া ঠিক হইছে, শালিয়ে কান দিতা, বুঝছো নি?
আর নাই, গাড়ি নাই।
এখান বালা নেই বেড়া বা তো খাইছো, টাকাও নিতে নি। আরি ভাই দিয়ে আইও না বেড়াই। দেখি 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 দেখি, ঠিক আছে, পাঁচশো টাকা পাইছ বেটা, নে আমারে পাঁচশো টাকা দেড়শো রকি রইয়া আমারে দিছ।
আর নাই।
যাও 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 যাও, উঠো উঠো, দেখুন ভাই কোনো পাল্লা দেখি আমি আরো কিছু মারা যায়নি। ও বেটা যা, ও উঠো অফিসে অফিসে দিয়ে যা। এই আমার টাকা এগুলো লিয়ে মাইল লাগে ভাই, যা বেটা ভাই যা। টাকাও পাইলাম, গিয়া ইয়া বাড়া রখি দিয়া ইয়া লইয়া গেল কি পাঁচশো টাকা এখন বা তো খাইলো।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। কিতা কাপড় দিছনি?
ইয়ে
তোমার আম্মারা কই আমার দিও, কইনা ঠিক হইছে, ঠিকও যাইতাম, বিয়া ঠিক হইছে, বুঝছো নি? পালা কাপড় দিতা, টেকা দিতা। ও দেখো জুতা নাই, ও দেখি আর জুতা জোড়া, ও জোড়া টাকা দিলাও।
পিন্ডিও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিয়া পিন দিতাম না জোড়া।
হুম আম্মাই
কেন কার তোমার আব্বা পিন্দই না আম্মা পিন্দই?
আব্বাই পিন্ডো, আম্মাই পিন্ডো।
আচ্ছা আচ্ছা, আর নাই আমি আইমো কাইলকু, কইও আমার লাগি রেডি রাখবা শাড়ি গয়না, সোনা দিতে হইব, সোনা রিং চোলা, বুঝছো নি? আর দোয়া করিলে এখন আল্লাহ এবারে যত মুসলমান সকল আছেন সাহায্য করিও আল্লাহ। এবারের যত মানুষ আছে সব রে হায়াত বাড়াইয়া দো আল্লাহ আল্লাহ। এবারের যত মানুষ আছে সব রে বালা করে দিও, আমার সুন্দর বউ এগু দিও আল্লাহ আল্লাহ। এই বাড়ির আমারে পাঁচশো টাকা দিছ আল্লাহ, শাড়ি এখান দিছ, জুতা জোড়া দিছ আল্লাহ আল্লাহ। টান টান রে বেশ করে ধনী বানাইয়া দিও আমি। আমার আম্মারে কইও আমি খাইলে কো আইমু, বুঝছো নি? আমার সোনা লিয়া লিং দিতা। হ্যাঁ আইয়া যেটাও হইছে ওটাও বেশি হইছে।
কি গো এতই লাগেনি তার আইতে। আ কগু এখন এখন জানি গো ভাই, আজকে দান্দা তো আমরা হে কত আল্লাহ জানি না দেখিলাই পরে আর আনন্দ।
ইতারে আইছো নি?
ইয়া আল্লাহ দোস্ত কি অবস্থা দেখছো নি?
মার
দান্দা আছে নি কিলা দান্দা খাওয়া লাগে এটা
আমি তো মাল মারলাম মনে বেড়া আরো বেশি, পাঁচশো তোমরা দেখাইছি, তোমরা কত পাইছো দেখি?
আমরা তো পাঁচশো টাকা পাইলাম।
পাঁচশো টাকা নেই। ও দেখ আমি শাড়ি এখন পাইছি, ওখানে এখান বেচলে বাক্কা পাওয়া যাইব
আমি ওই মোর বিয়ার দিলাই ওখানে তাহলে দূর বেড়া কি সুন্দর আছে না না তখন আমরা বাইনালে কিন্তু আছি, বাইনালে কিন্তু আছি, বাইনালে কিন্তু
না। দূর বেটা, ওর বেটা একটা তুই যে অকল অকলটা বাইক নিয়ে ওগুনি বগিয়া তাহলে দেখি উবাও আনছি বিস্কুটও আনছি, বাইক নিয়ে কিছু খাইছে না, বিস্কুট এইটা লাগে আনছি।
ও গেঞ্জি কিন্তু আমি যাইব রে।
দূর বাইক না রে, খালি অকলটা তুই তোর
মলা কি তার লাগছে তুমি
আর তুই ওগুনি ও নিলে গিয়া আর মুই কিতা নিতাম?
কিন্তু আমার
বিস্কুট ওগুন খাইস বেড়া, খালি সকলটাত বুঝস বেড়া।
এখন হয় তোমার শুনো আমরা লাগাবাড়ি মানিক মেয়ের ফুয়ার লাগানো বঙ্গ করলে হইতো না, বুঝছেন? বালা করে যে আমরা কিতা হই না হলে ফলো করবা শিক্ষা
ও দেখ বেটা এক পাঁচশো টাকা লইয়া আইছি।
এত মদসত মানুষের কাম করা যাইব নি। তুমি ভবিষ্যতে আমরা তোমার বিয়া শাদী দেওয়া লাগবো, তোমার আফারে কত টাকা তোমার লইয়া আইছি,
হ্যাঁ ও দেখ ও দেখ জুতা পাইছি, চামড়ার জুতা, এখানে প্যাকশন।
ই তোমার বদলিয়া করলে তো পারলাম না। তুমি বুঝো না, তোমার তার লগে রাখি ইয়া করে তুমি হলে কলেজে ভর্তি, কলেজ বালা একটা কলেজে ভর্তি করে দিম তোমার।
হ্যাঁ খাও, পয়সা রাখিলে তুমি এখানে
বিস্কুট খাও, তুমি তো ভাত খাইছো, খাইলে নাই খাইলে তা না এগুন তা আমার বাইক না একটা প্যান্ট লিয়ে দিম, আমারাই দিল, আমারাই দিল দিল, তুমি আড়াই লিবে আড়াই লিবে কোনবা আড়াই লিবে তাহলে কি আমার আড়াই লিবে, তুমি এমনি বেমারি মানুষ।
তুমি দিতে কিনি এখানে ফাটা নিয়ে বেড়া বহুত টাকা পাইলাম।
এই তো ঠিক আছে রে বা, এটা মারতি না, কিন্তু মারতি না।
হ্যাঁ
এখন শুনো,
আর কিতা আনছো? আর হিবারি গিয়ে কিতা পাইলা? কিছু পাইছো নাই?
ওটা দরকার নেই, দূর পাল্লা এটা বঙ্গি বঙ্গি বুঝলেন।
লা
এখন শুনো, এখন এটা পারলাম, এখন আমরা নাইনি এটা ফকির নিগরি হলে এটা হইতো না পাল্লা।
চাইব পাল্লা। হ্যাঁ ওই তো নাই টাকা পয়সা দিয়া।
এখন ও টাকা পাইছি নাইনি, ওগুন দিয়া পাল্লা কাপড় চোপড় আমরা লইমু, লইয়া বিভিন্ন দোকানও মানে পাল্লা পাল্লা টাকা দিয়ে আমরা বিভিন্নভাবে প্ল্যান করিয়া আমরা কথা কম বুঝলেন।
হুম
ওকে তাহলে যাই গিয়া, চলো চলো চলো।
ওকে ওকে
ওগুন এরে তার এক ফ্যান লইয়া দিন, তার ফ্যান নাই রে বাবু, বুঝছেন, তার বড় নাই হলো আমরা লই, আমি একলা লইম না, আমি গেঞ্জি লইতাম, শার্ট লইতাম, তোমারও এগু দিলাই, আর তার একটা ফ্যান দিলাই, হইব হইব যাই গিয়া।
দিল দিল তার পাঁচশো দিল। আচ্ছা হইব হইব। সালাম আলাইকুম ভাই। ভাই আমরা ইন্ন বালা ঠান্ডা উন্ডা আছে নি?
ঠান্ডা ভাই একটা লেচু আছে আমার, বালা লেচু, খুব বালা লেচু
ভালো হইব না ভাই? দেখেছেন খাইয়া টেস্ট করেছে ভাই। এই এলাকার তো মানুষ একবারে কম, লোকজন কম, বেচা কিনা হয়নি আপনার?
ভাই। কোনোদিন দুইশো, কোনোদিন একশো, আজকে মাত্র পঞ্চাশ টাকা বে।
ভাই আপনার লোকে মাতিয়া খুব ভালো লাগলো ভাই, আর ঠান্ডা মিলাই লাই। আর ঠান্ডা কত হয়েছে ভাই?
ঠান্ডা দশ টাকা ভাই।
বাকি টাকা দিল কাজাই গিয়া কিতা কই নো পঞ্চাশ টাকা দিলাম।
আমারও তো আপনার টাকা দিচ্ছেন না। না ভাই, এখানেও তো কোনো টাকা টুকা দিচ্ছেন না।
আরে ভাই ও পঞ্চাশ টাকা দিলাম, চল্লিশ টাকা দোকা।
আমি দেখছি না ভাই, আপনি তো টাকা দিচ্ছেন না।
আপনি কিন্তু ব্যাংকটা লাগাইতে চাই জানে টাকা দিলাম ভাই, আপনি এখন দিছি না।
আমি আমি পাইছি না ভাই, পাইলে তো তোমার না
আরে ভাই পঞ্চাশ টাকা দিলাম
ভাই কি হইছে ভাই, কি হইছে, সমস্যা কিতা বুঝলাম না, কোন সময় সিলাসিলি করা
ভাই, এখানে কোনো টাকা টুকা দেওয়া হয়েছে না ভাই। আপনি অনেক শুনতেছেন ভাই, আমি
ভাই, ও ও ঠান্ডাটা খাইছি আমি, খাইয়া পঞ্চাশ টাকা নোট দিছি, চল্লিশ টাকা ঘুরে দিতা, এখন পাইছেন না
না
আরে ভাই আপনি
টাকা।
না এটা ঠিক না, মাথা
শুনেন না, না ভাই আপনি শুনতেছেন। আমাকে উনি বলছেন আপনার দোকানে ঠান্ডা আছে নি? আমি বললাম একটা লেচু আছে, তাই লেচু একটা নিছেন আমার কাছ থেকে, কইলা লেচু আছে নি? আমি বললাম আছে। এখন খাইয়া কোন পয়সা দিছ যাইতা কি ওইটা পয়সা
ও ভাই পঞ্চাশ টাকা নোট একটা দিছি, কেশো আছে তানোর, ওই লেসু একটা খাইছি দশ টাকা, চল্লিশ টাকা ঘুরে দিতাম।
না না আমার মা শুনক, আমার মা শুনক, তাই দেখলে তো বালা মানুষের ফুয়া লাগে রে, খাপড়ে চুপড়ে বালা মানুষ ভদ্র মানুষ লাগে।
এখানে কোনো টাকা দেওয়া হয়েছে না ভাই,
আপনি তার পঞ্চাশ টাকা দেখা ফেরত, আপনি তারা পঞ্চাশ টাকা ফেরত দেখতা। বিল কত হয়েছে আপনার?
দশ টাকা ভাই।
ব্যবসা করতা হালাল ভাবে করতা ব্যবসা, আমরা নবীজিও ব্যবসা করছেন হালাল ভাবে করছেন, এটা করেন না যেন আপনি। তারা একটা যাই গিয়া।
বকা ভাই বকা, আমার তেলে কুটা রয়েছে ওটা নেই নৌকাকে ভাই, খালি ওটা আপনার হয়ে যায়, ওটাও কিন্তু আপনার নেই।
ভাই তো আমার তেলের দিও ভাই, হ্যালো আমার ভাই, আমার ভাই আমার আপনার নেই না ভাই, আপনার নেকাগি নেকাগি আপনি।
আল্লাহর আল্লাহ তেলও নিল, টেকাও নিল ঠগিয়া, ই কি জাতর ডাকাইত ফাংশনে আইলো।